পঁচিশ বছরের পথ চালাতে হাজির হয়েছি, সেটা তো আমার সৌভাগ্য, কিন্তু এত বড় একটা কর্মযজ্ঞের সঙ্গী থেকে আজকে যদি একটুখানি সুযোগ থাকতো, রক্তদানটা আমার করে যেতে ইচ্ছে করছে। কারণ এই আজকে মানুষের রক্তের সঙ্গে কারোর যে বিভেদ নেই, আমি কোন উঁচুতলার লোক, আমি শিল্পী না আমি সাংবাদিক না আমি ব্যবসায়ী, রক্ত তো সেখানে মানে না। রক্ত একটা মানুষের প্রাণ বাঁচায়। এক বিন্দু রক্ত আগে একজন মানুষের কাজে লাগতো, এখন তো চারজন মানুষের কাজে লাগে। সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান উৎসবের মতো একটা মহান কাজের যে ব্রত ইন্ডিয়ান কফি হাউস তার পঁচিশ বছর পূর্তিতে নিয়েছে, তার জন্য অসংখ্য কুর্নিশ সেই কর্মকর্তাদের, অচিন্ত্যবাবুকে এবং এর যার সঙ্গে যারা যুক্ত রয়েছে অবশ্যই তোমাদেরও।
দর্শকদের জন্য নতুন বছরে কি বার্তা থাকবে দর্শক?
নতুন বছরে এটাই বার্তা থাকুক, আমরা মুখে বলি বিশ্ব ভ্রাতৃত্ব, আমরা মুখে বলি ভারতবর্ষের মধ্যে একতা রয়েছে, আমরা মুখে বলি পশ্চিমবঙ্গের সবাই এক, কিন্তু আমরা চোখে দেখি কিন্তু ভিন্ন ছবি। আপনাদের মাধ্যমেই দেখি, খবরের কাগজের মাধ্যমে দেখি, সাংবাদিকের বিভিন্ন কালামে দেখি, বিভিন্ন পোর্টালে দেখি। আজকে এটাই বার্তা হোক, এত সুন্দর একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে এসে এইটুকুই বলতে পারি, রক্তদানের মতো বিশুদ্ধ একটা কাজে যদি আমরা সবাই এগিয়ে আসতে পারি, সমাজের ভ্রাতৃত্ব, সমাজের মাতৃত্ব, সমাজের সবাই এবং যত রকমের সম্পর্ক আছে সেই সমস্ত সম্পর্ককে আলাদা করে মানবতার মন ধরে একজন মানুষ আর একজন মানুষের পাশে দাঁড়াবে, এটাই আমার বার্তা। এবং সেই দাঁড়ানোর পাশে কোনো রকম চাহিদা, ইচ্ছে, কোনো রকম নিজের ভেতরের আলাদা একটা সত্তা সেটা থাকবে না। এক হাত দিয়ে আর এক মানুষের একটা হাত বাড়িয়ে দেবে, এই বার্তাটাই আমার দিক থেকে থাকবে।
শেষ করে একটা ছোট করে এই ছবি যখন কথা বলে আপনার যদি আপনার পেছনে ছবি পেন্টিং চলছে, সেই জায়গা নিয়ে কি বলবেন, কেমন লাগছে এটা অনুভব?
অসম্ভব ভালো লাগছে। আমি ছবি তুলি, ছবি আঁকিও।
একদম।
আমি এক সময় ফাইন আর্টসের স্টুডেন্ট ছিলাম সাত বছর। যে ছবিটা, যে কম্পোজিশনটা আমি দেখছি, এটা অসম্ভব ভালো লাগছে। বই পড়ায় এসে বইয়ের জানলার মধ্যে দিয়ে বইয়ের একটা আবরণ এবং একটা অনুভূতি, যে অনুভূতিতে পুরনো দিনের যে আস্তরণগুলো আমাদের মনের মধ্যে রয়েছে সেটা উঠে আসছে, আর রঙের বিভিন্নতায় আধুনিক রঙিন যে জগৎ সেটাও একটা রিফ্লেকশন হচ্ছে। তো অসম্ভব ভালো লাগছে, একজন শিল্পী আঁকছেন এবং অসম্ভব ভালো কম্পোজিশন আমার নিজের লেগেছে।
পেছনে
তো এটা একটা অন্য পাওনা, এটাই বলতে পারি।
পেছনেও যদি একটু স্যার, পেছনেও যারা ছবি দেখানো, ওটা অন্য আরও শিল্পীরা কিন্তু পরপর তাদের ছবি করে
অসম্ভব সুন্দর, খুবই খুবই সুন্দর একটা দুটো তিনটে চারটে ফ্রেম, চার রকমের চারটে ফ্রেম।
একদম
এই চারটে ফ্রেম আজকে ধরে নেওয়া যেতে পারে এই রক্তদান শিবিরে এসে প্রত্যেকটা মানুষ যখন দেখছেন শিল্পী তার নিজের হাতে ক্যানভাসে ফুটিয়ে তুলছে, তো এইভাবেই যেন মানুষ তার নিজের ভেতরের ভালো দিকগুলো ফুটিয়ে তোলে, সেই বার্তা আমার দিক থেকে তৈরি।
একদম একদিকে রক্তদান শিবির এবং একদিকে ছবির সচরাচর ডাইরেক্টলি করা, এই যে বার্তাটা, মানে রক্তদানের মধ্যে দিয়ে ছবি রাখা বার্তাটা, এটা নিয়ে একজন চিত্রকর হিসেবে
হ্যাঁ দেখো, ছবি তো ভেতরের অনুভূতির রিফ্লেকশান, সেটা ক্যামেরাবন্দি হোক অথবা ফ্রেমবন্দি হোক অথবা শিল্পীর হাতে তুলি দিয়ে তৈরি হোক, এই রিফ্লেকশানের মধ্যে দিয়ে এইগুলো থেকে যায়।
একদম একদম
এটা কিভাবে তৈরি হয় সেটা চোখে দেখতে পাওয়াটা আজকের মানুষের যারা পাচ্ছেন তাদের সৌভাগ্য, যারা নিচ্ছেন বা বাড়িতে নিয়ে যাচ্ছেন বা যারা দর্শন করছেন তাদের ভেতরের অনুভূতিকে জাগিয়ে তোলার প্রকাশ। তো এইগুলো এমন একটা পরিবেশ যে পরিবেশ থেকে ভালো চিন্তা প্রযোজিত হবে, যে পরিবেশ থেকে ভালো মানুষের বীজ আরও বেরিয়ে আসবে। এই জায়গা থেকে আমি বলবো আজকের একটা বিশেষ দিন নাইন জানুয়ারি, এবং এই নাইন জানুয়ারি আমার আজকে দুই সুপুত্রের জন্মদিন, সেটার দিক থেকে আজকে একটা বড়, আমার কাছে একটা দিনটা অনেক অনেক বড়।
একদম অসংখ্য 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 ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সমস্ত দর্শকদের, সমস্ত সাংবাদিক বন্ধুদের, সমস্ত বন্ধুদের। নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, বা অনেক ভালো ভালো জিনিস এবং কাজ আমরা দেখব এবং একসাথে মিলিত হব, এই বার্তাই থাকলো।
ধন্যবাদ।
Thank you.